আগে নিজের লজ্জা ঢাকুন, আপনি বিচারালয়ের কলঙ্ক মমতা। এখানকার বিজেপি প্রার্থী তো একেবারেই মহানুভব প্রার্থী, ঈশ্বরের ঠিক পরেই নাকি আবার ঈশ্বরের ওপরে। বিচারপতির আসনে বসে বিজেপির সঙ্গে ফোনে কথা বলতেন, নিজেই বলেছেন বিচারপতি হয়ে সবচেয়ে বেশি চাকরি খেয়েছেন। প্রার্থী হয়ে উনি ভাবছেন এটাও বিচারালয়। মহিষা দলের সভা থেকে এই ভাষাতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে সভা সেরে হেলিকপ্টার করে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে প্রচারে আসেন মমতা। বললেন, আমি ওর হয়ে ভোট প্রার্থনা করতে এসেছি। সভাতে বিজেপি প্রার্থীকে কার্যত তুলোধনা করলেন তৃণমূল সুপ্রিমো। মমতা বললেন, এখানকার বিজেপি প্রার্থী তো একেবারেই মহানুভব প্রার্থী, ঈশ্বরের ঠিক পরেই নাকি আবার ঈশ্বরের ওপরে। এহেলকার বিজেপি প্রার্থী প্রথম সই করেছিলেন চাকরি যাওয়ার কাগজে। উনি বিচারকের আসনে বসে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখতেন, তিনি বলেছিলেন যোগাযোগ রাখতেন। তো একে আমি কি বলবো? যিনি বিচারকের আসনে বসে বিজেপি করতেন তাকে বিতাড়িত করে দিন, আর তার নামটাও ঠিক করে দিন। কার্যত বিজেপি প্রার্থীকে তুলোধনা করলেন তৃণমূল সুপ্রিমো। বলেন, প্রার্থী হয়ে উনি ভাবছেন এটাও বিচারালয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন। আরে আগে দেহ ত্যাগ করুন, লজ্জা ঢাকুন। কি বলবো তাকে? আপনারা নাম বলবেন, তাকে বিতাড়িত করে দিন। আপনি বিচার ব্যবস্থার কলঙ্ক ছিলেন বিকাশ রঞ্জনের জুনিয়র, এখন গদ্দারের সিনিয়র।
আর যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপরে পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের লজ্জাটা ঢাকুন, নিজের লজ্জাটা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন। আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে এসে মানুষের কথা বলবার। ছিলেন তো বিকাশ ভট্টাচার্য জুনিয়র, যিনি সবার চাকরি খান, আর এখন হয়েছেন গদ্দারের জুনিয়র না সিনিয়র আমি জানি না। সেই জন্যেই মমতা ব্যানার্জিকে গালাগালি দেওয়ার আগে বলবো, মমতা ব্যানার্জি তো অনেক দূরের কথা, আগে দেবাংশুর সাথে লড়ুন, আগে দেবাংশুর সাথে লড়ুন, তারপরে কারোর সাথে লড়বেন। অন্য প্রার্থী এখানে আমরা দিইনি, কেন দিইনি? জেনে শুনেই দিইনি। ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি চাকরি খেয়েছেন উনি মিথ্যে কথা বলে। তোমার যদি বলার থাকতো এটা ভুল হয়েছে সংশোধন করে নাও, আমার কোনো আপত্তি নেই। তুমি এক কথায় সবার চাকরি খেয়েছো, ছেড়ে দাও তোমায়। দেবাংশুকে আমি বলবো, যাদের চাকরি গেছে সেই পরিবারগুলোকে নিয়ে আসবে এবং তাদের দুঃখের কথা মানুষের কাছে বলবেন।
প্রশাসন গেছে কোর্টে, প্রশাসন প্রশাসনের মতো করবে, ছাত্রছাত্রীরাও গেছে। আমি সারা বাংলার সমগ্র মানুষকে বলবো, দেখুন আজ যদি ভাবে ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, আড়াই লক্ষ পরিবার, তাকে বলছে আট বছর কাজ করেছে, ওই আট বছরের বারো পার্সেন্ট সুদ সহ সব টাকা ফেরত দিতে হবে। একটা লোক শ্রমদান করেছেন, শ্রমদানের বিনিময়ে সে টাকা ফেরত দিতে পারে? একটা লোক কাজ করেছে তো স্কুলগুলো চলবে কি করে? ছাত্রছাত্রীরা থাকবে কোথায়? পড়াশুনো করবে না গদ্দার তৈরি হবে? মানুষের মতো মানুষ তৈরি হবে না গদ্দার তৈরি হবে? এবার আপনাদের বলি, এখানে মহাত্মা গান্ধীজির নামে বিশ্ববিদ্যালয় আমরা করে দিয়েছি, তমলুক মেডিকেল কলেজ করে দিয়েছি, মাতঙ্গিনী হাজরা মহাবিদ্যালয় তৈরি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।